পড়বি রে মানুষ পাপের দশায়, কারোর পাপের কেউ ভাগী নয়, নিজের পাপে নিজেই মরে। যাবে না রে টাকা পয়সা, যাবে না রে গাড়ি বাড়ি, আমার যাবে না রে দালান কোটা, কিসের অহংকার করো রে ভবে মানুষ, কিসের গৌরব করো রে মানুষ তাই।
দারুণ দারুণ দারুণ।
যাবে না রে খাট পালং আর, যাবে না রে রঙিন পোশাক, আমার গরম পানির গোসল দিয়া আতর সুরমা লাগাইয়া তোরে, সাদা পোশাক পরাইয়া তোরে, খাটিয়াতে রাখিবে শোয়াইয়া। ভাই বেরোদা আত্মীয়া স্বজন কান্না কাটি ভিড় লাগিবে, তাতে কি লাভ হবে রে সেদিন, সময়কালে দেখলি না রে অসময় কেন কাঁদরে তোমরা তাই। পড়ো পড়ো আল্লাহর কালেমা, কবরেতে পাবি সান্ত্বনা, কিসের গৌরব করো রে মানুষ, জাতিরে একা আসতি রে একা, কারুর কেউ নাই সেদিন ভবে, কিসের গৌরব করো রে মানুষ তাই। পাড়া পেত বাসি বলে ছাড়ো রে মানুষ ভিড় ছাড়ো তাই, এক নজর গো দেখি গো তারে, আর কি দেখা পাবো জীবনে, শেষ দেখা গো দেখি গো তারে। সারে জোনা কাঁদে লইয়া অন্ধকার ঘরে রাখিবে তোমার, আবার সে ঘরের নাইকো সাথে, সে ঘরের নাইকো বাতে, কিসের গৌরব করো রে মানুষ তাই।
দমের পাখি যাবে যে উড়ে, সৈন্য খাসা রবে যে পড়ে, কিসের গৌরব কররে মানুষ তাই।
এটা কি দেহত এ দেহতত্ত্ব গান?
দারুণ দারুণ গান গেয়েছেন, দারুণ মামা।
হুম, গানটা দেহতত্ত্ব।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে ছিলাম আমি সাইদ লিমন, আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম এই পাকশী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আজ তাহলে ছাড়ি। This is Saeed Limon from Lalon Shah bridge, Pakshi Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Pabna, Rajshahi. Thank you, thank you very much, bye bye.